আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির মেয়েরা কেমন হয় বা এদের চরিত্রই কেমন হয়, এই সব নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। বৃশ্চিক রাশি হতে পারে আপনার মা, বোন বা আপনার কলিগ বা আপনার কোনো লাভ হতে পারে, বা আপনি যাকে পছন্দ করেন তারও বৃশ্চিক রাশি হতে পারে। তা বৃশ্চিক রাশির মেয়েরা কেমন হয় বা তাদের চরিত্রই কেমন হয় সেগুলো নিয়ে আজকে সব তুলে ধরবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর নিজেদের কতটা রিলেট করতে পারছেন সেটাও জানাবেন। বৃশ্চিক রাশির হচ্ছে 8 নম্বর রাশি। এদের রাশি স্বামী হচ্ছে মঙ্গল গ্রহ। এখানে চন্দ্র কিন্তু নিচ হয়, আর রাশির স্বামীর এটা হচ্ছে মঙ্গল, এখানকার হচ্ছে অধিপতি গ্রহ। আর তারপর হচ্ছে চন্দ্র হলো মন, মন হচ্ছে ইমোশন হচ্ছে হয়, নির্ণয় নিতে এদের কনফিউজ সবসময় একটা দেখা যায়, ওভার থিঙ্কিং এদের মধ্যে একটা দেখা যায়, খুব ভাববে এরা। চন্দ্র এখানে হচ্ছে দুর্বল হয়, তাই চন্দ্র কমজোর হলে বুঝদার হয়, মন কিন্তু খুব ভালো হয়। মঙ্গল অধিপতি বলে এরা কিন্তু সাহসী, আর ঘাবড়ে যাবে বা ভয় পাবে এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এদের দেখা যায় না, কেন এরা প্রচণ্ড পরিমাণে সাহসী হয়, কনফিডেন্স থাকে, ভয় অতটা পায় না এরা। নিজের ওপর এসে গেলে কিছুই এরা দেখে না, মানে নিজের ওপর কোনো কিছু এসে গেল বা নিজের মান সম্মানের ওপর এলো, এরা তখন কিন্তু কাউকেই কিছু পাত্তা দেয় না, কাউকেই কিছু মানে সেরমভাবে এ করে না। তখন কিন্তু তাদেরকে যেটা বলার বা যেটা শোনানোর সেটা কিন্তু ওরা বলে দেয়। তারপর এরা কিছু সাহসী হয়। তারপর হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে, কেন এদের হচ্ছে রাশি অধিপতি হচ্ছে মঙ্গল, তাই এদের মধ্যে সাহস থাকে, তাই এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে সাহসী হয়। পরাক্রম করার, কোনো কাজ করার কনফিডেন্স এই লেভেলটা এদের থাকে, বা কোনো কাজটাকে নতুন করে শুরু করতে চাইছি, সবাই বাধা দিচ্ছে, কিন্তু এরা বলবে যে না, আমরা এটা করতে পারি বা আমরা এটা করব, এরকম একটা টেন্ডেন্সি এদের মধ্যে থাকে। 8 নম্বর রাশি, এদের কিন্তু খুব ডিপ নলেজ থাকে সব ব্যাপারে, জ্ঞানের গভীরে যেতে এরা পছন্দ করে, প্রচণ্ড পরিমাণে হচ্ছে জ্ঞান অর্জন করতে এরা ভালোবাসে। তারপরে এদের হচ্ছে দেখে লোকেরা অনেকে জ্বলে, খুব লোক এদের দেখে হচ্ছে জ্বলে, এদের টেন্ডেন্সি এরকম একটা দেখা যায়। রাজনীতি এদের সাথে বেশি হয়, এরা রাজনীতি, তারপর হচ্ছে লোকেরা ভাবে আপনাকে অ্যাটিটিউড দেখাচ্ছে, কিন্তু আরও এরা মোটেই অ্যাটিটিউড থাকে না। তারপর হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে কদি হয়, কিন্তু মিশলে বোঝা যায় এরা কত ডাউন টু আর্থ হয়, কুল নেচারের হয় এরা। এরা কিন্তু সেরকম হয় না যে অ্যাটিটিউড দেখাচ্ছে বা এদের দেখে গম্ভীর বা কদি মনে হচ্ছে, এদের কিন্তু দেখে মনে হতে পারে, কিন্তু এদের মিশলে বোঝা যায় এরা প্রচণ্ড পরিমাণে ডাউন টু আর্থ হয়, এরা খুব ভালো মনের হয়। তারপর হচ্ছে এরা লাভারকে নিয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু সিরিয়াস হয়ে যায়, কিন্তু কাউকে এটা দেখায় না। এরা কিন্তু ভেতর ভেতর কিন্তু একটা সিরিয়াসনেস থাকে, কিন্তু এটা কাউকে বুঝতে দেবে না যে আমি তোমার ব্যাপারে খুব সিরিয়াস, এই জিনিসটা এদের মধ্যে থাকে। লাভারকে খুব ভালোবাসে কিন্তু দেখাবে না। তারপর হচ্ছে অনেকে থাকে যেমন ভালোবাসা হচ্ছে কম থাকে কিন্তু দেখায় বেশি, এরা কিন্তু সেরকম না। এরা হচ্ছে লাভারকে হচ্ছে ভালোবাসে সিরিয়াস, কিন্তু দেখাবে না যে আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, এরকম কিন্তু এদের টেন্ডেন্সি থাকে। তারপর ফ্যামিলিকে প্রচণ্ড পরিমাণে এরা মানে, ফ্যামিলিকে হচ্ছে ফ্যামিলির কথা অনুযায়ী চলার চেষ্টা করে, ফ্যামিলিকে সাপোর্ট করে। তারপর হচ্ছে এটাও কিন্তু আবার দেখায় না যে আমি ফ্যামিলিকে মানি, ফ্যামিলি আমার কাছে খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা কিন্তু এরা কিন্তু খুব একটা দেখায় না। এদের ওপর কেউ হচ্ছে কন্ট্রোল করুক বা ডমিনেটিং নেচার হোক, এরা কিন্তু একদম পছন্দ করে না। এদের মধ্যে হচ্ছে এদের কেউ কন্ট্রোল করার চেষ্টা করুক, এটা কিন্তু ওদের কখনো পছন্দ না। এরা সবসময় চায় আমার সাথে সবাই বন্ধুসুলভ ব্যবহার করুক, বা এরকম একটা এদের মধ্যে নেচার দেখা যায়। মায়ের সাথে এদের সম্পর্ক খুব ভালো হয়, এদের কথা শোনে, মায়ের কথা শোনে, মায়ের কথা মানে। তারপর হচ্ছে মাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করে। তারপর হচ্ছে এই সব এদের মধ্যে এরা মানে খুব মা ঘেঁষা হয় অ্যাকচুয়ালি। তারপর হচ্ছে ওয়ে অফ টকিং কিন্তু খুব ভালো হয়, এদের অ্যাটিটিউড দেখে সবাই আকর্ষণ হয়। এদের একটা প্রচণ্ড পরিমাণে অ্যাটিটিউড থাকে, দেখে আকর্ষণ হয়। এদের রূপ সৌন্দর্য দেখে নেয়, কথার কম কথার জন্য এদের কিন্তু একটা সবাই কিন্তু এদের পছন্দ করে। এদের রূপ সৌন্দর্য হয়তো দেখে কেউ রূপবান হতে পারে, কিন্তু এদের কথা শুনে সবাই কিন্তু বেশি আকর্ষণ বোধ করবে। তারপর হচ্ছে ফেস এক্সপ্রেশন, একটা আলাদা ধরনের ফেসের একটা এক্সপ্রেশন থাকে, যেটা দেখে সবাই খুব পছন্দ করবে। এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে জেদ থাকে, খুব জেদি টাইপের লোক হয় এরা, মানে এক্সট্রিম লেভেলে একটা ওদের জেদ থাকে। প্রচণ্ড পরিমাণে কিন্তু এদের নলেজ থাকে। যে কোনো ম্যাটারে এর সাথে কথা বলতে গেলে বুঝতে পারবেন যে এই ব্যাপারে তার মানে জ্ঞান আছে, নলেজ আছে এই ব্যাপারটা, সে আপনাকে বোঝাতে পারবে ভালোভাবে, হচ্ছে ম্যাটার নিয়ে গুলে হচ্ছে আপনাকে খাইয়ে দিতে পারবে, এরকম একটা থাকবে। তারপর এরা কখনোই হচ্ছে তাড়াতাড়ি স্যাটিসফাই হয় না। এদের মধ্যে কেন চন্দ্র হচ্ছে দুর্বল হয় এখানে, তাই এদের বুঝতে, ভাবতে বা স্যাটিসফাই করতে এদের প্রচণ্ড পরিমাণে কিন্তু একটু লেট হয়। এদেরকে কেউ হঠাৎ করে স্যাটিসফাই করতে পারবে না, বা এরা নিজেরাও কোনো কিছু ম্যাটারে কিন্তু হট করে স্যাটিসফাই হয় না। তারপর হচ্ছে পারচেস করতে গেলে কিন্তু স্যাটিসফাই হয় না, কিনে জিনিস বাড়িতে নিয়ে আসবে তাতেও এরা স্যাটিসফাই হয় না। তারপর হচ্ছে ধীরে ধীরে পরে আস্তে আস্তে জিনিসটাকে নিয়ে ঘাঁটতে ঘাঁটতে একটু ভাবনা চিন্তা, বা কেউ একটু এসে বলে দিল যে জিনিসটা তো ভালোই হয়েছে, তখন আস্তে আস্তে করে এদের মধ্যে হচ্ছে সেই জিনিসটা ভালো লাগে, নাহলে এরা স্যাটিসফাই থাকে না। তারপর এদের সংখ্যা কম হয়, ওভার থিঙ্কিং একটু বেশি থাকে, চিটচিটে স্বভাবের হয়। তারপর কিন্তু চিড়চিড়ে স্বভাব হওয়া উচিত হয়, কিন্তু এরা একটু চিড়চিড়েপনা একটু কম থাকা দরকার। যদি একটু চিড়চিড়ে স্বভাবটা কম হয় তাহলে হচ্ছে প্রবলেম ফেস করতে হবে না, নাহলে কিন্তু অনেক জায়গায় এদের সব প্রবলেম ফেস করতে হতে পারে, ওয়ার্কিং প্লেসে বা ম্যারিড লাইফের ক্ষেত্রেও কিন্তু একটু প্রবলেম ফেস করতে হতে পারে চিড়চিড়ে স্বভাবের জন্য। তারপর হচ্ছে কি এমন উপায় করব যে উপায়গুলো করলে আমার যে ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাচ্ছে হবে। প্রথমেই হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র করতে হবে, হনুমান চালিসা পাঠ করতে হবে, আর শিবের পুজো করতে হবে, আর নবশিবায় হচ্ছে মন্ত্রটা জপ করতে হবে। এই জিনিসগুলো উপায়গুলো যদি করা যায় তাহলে দেখবেন আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর বৃশ্চিক রাশির মেয়েরা কতটা নিজেদেরকে রিলেট করতে পারছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারবে হবে। আর যদি বৃশ্চিক রাশির হচ্ছে আপনার মা, বোন বা অন্য কেউ হয়, তাদের সাথেও কতটা স্বভাব বা চরিত্র রিলেট করতে পারছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করলাম।